আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ায়াউমা ইয়াআযযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আর কিয়ামতের দিন যারা জালেম তারা রাগে ক্ষোভে দুঃখে আফসোসের চোটে তারা নিজেরাই নিজেদের হাত কামড়াতে থাকবে, নিজের হাতের গোশত নিজে কামড়ে ছিঁড়ে ফেলবে এবং বলতে থাকবে, হায় আমি যদি রসুলের সাথী হইতাম, আমি যদি আলেম ওলামার কথা শুনতাম, আমি যদি সৎ লোকদের দেখানো পথে চলতাম, তাহলে কতই না ভালো হইতো। আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না, আজকে আমাকে এই অবস্থার মুখোমুখি হইতে হইতো না। ওরা আফসোস করতে থাকবে এবং বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, আহারে আফসোস, কতই না ভালো হইতো যদি আমি অমুককে বন্ধু না বানাইতাম। নেতার সাথে খাতির, নেতার কথা মতো এই অপরাধ সে অপরাধ করছে, মন্দ লোকদের সাথে উঠা বসা, তাদের কথায় তাদের অনুপ্রেরণায় নানান ধরনের নাফরমানির কাজ করতেছে, আল্লাহকে ভুলে যাচ্ছে। তে বলবে, আরে যদি আমি ওকে বন্ধু না বানাইতাম তাহলে কতই না ভালো হইতো। লাকাদ আযাল্লানি আনি যিকরি বাদা ইয জাআনি, আমার কাছে কোরআনের বিধান তো এসেছিল, কিন্তু এর পরেও আমি নাফরমানি করেছিলাম, ওই বন্ধুর কারণে করছিলাম, ওর কারণে করছিলাম, ওই দলের সাথে আমার সম্পর্ক ছিল বিধায় করছিলাম, নেতাকে খুশি করতে গিয়ে করছিলাম, নেতায় অন্যায় করতেছে জানার পরেও তার পক্ষে সাফাই গাইছিলাম। যদি ওর সাথে আমার পরিচয় না হইতো, যদি ওর সাথে আমার বন্ধুত্ব না হইতো, লাকাদ আযাল্লানি আনি যিকরি বাদা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাদুলা। আল্লাহ বলছেন, ও মানুষ, কেন তুমি ভুলে গেলা যে শয়তান তোমাকে লাঞ্ছিত করার জন্য তৈরি আছে, শয়তান তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য রেডি আছে, শয়তান তোমাকে লাঞ্ছিত করবে, লজ্জিত করবে, আমার পথ থেকে তোমাকে সরাই দিবে, আমার সামনে দাঁড়ায় এসে কসম করে আসছে, আমি কোরআনের মধ্যে কতবার এই কথাগুলো বললাম, ও মানুষ কেন তুমি ভুলে গেলা। ওয়াকাল আর রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, হে নবী, আমি আপনাকে কোরআন দিয়ে পাঠাইলাম, আমি আপনাকে রাহমাতুল লিল আলামিন বানাইলাম, আমি আপনাকে সাইয়্যিদুল মুরসালিন বানাইলাম, সর্বশ্রেষ্ঠ নবী বানাইলাম, সর্বশ্রেষ্ঠ কিতাব আপনাকে দিলাম, আপনার উম্মতকে এত এত ফজিলত দিলাম, আপনার উম্মতের আলেমদেরকে এত এত ফজিলত দিলাম, এরপরেও এত বিপুল সংখ্যক লোক তারা কিভাবে জাহান্নামী হয়ে গেল? জাহান্নামী তারা কি করে হয়ে গেল বলেন? আল্লাহর রসুল বলবেন, আল্লাহ আমি দাওয়াত দিয়েছিলাম, আমি কোরআন পৌঁছে দিয়েছিলাম, আমার ওয়ারিশ যারা ছিল ওলামা একরাম তারাও পৌঁছে দিয়েছিল, তাহলে এই অবস্থা কেন? এই অবস্থা এই কারণে যে এই লোকগুলো সেই দাওয়াত গ্রহণ করে নাই। আমরা তো পৌঁছে দিয়েছিলাম, আমাদের অনুসারী যারা ছিল, আমাদের ওয়ারিস যারা ছিল তারাও পৌঁছে দিয়েছিল, কিন্তু এরা তো গ্রহণ করে নাই।
ওয়াকাল আর রসুল, রসুল সেদিন বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, আমার কওম এই কোরআনকে পরিত্যক্ত বানায় রাখছে, এই কোরআনকে তাবিজ লেখার জিনিস বানাইছে, এই কোরআনকে মিলাদ পড়ার জিনিস বানাইছে, এই কোরআনকে মাইয়েতের রুহে সব বক্সে দেওয়ার উপকরণ বানাইছে, এই কোরআনকে ঘরে বরকতের জন্য রাখছে, এই কোরআনকে একটা বারও তারা পড়ে দেখে নাই, এই কোরআনকে একটা বারও তারা বোঝার চেষ্টা করে নাই, এই কোরআনের বিধান নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা তারা করে নাই, নিজেদের সমাজে বাস্তবায়ন করে নাই, নিজেদের দেশে বাস্তবায়ন করে নাই, এটাকে পরিত্যক্ত বানায় রাখছে। বলছে কোরআন শেখালে এটা চোদ্দ শত বছর আগের, এটা দিয়ে কাজ হবে না, গণতন্ত্র আনো, সমাজতন্ত্র আনো, সাম্যবাদ আনো, এই তন্ত্র আনো, ওই তন্ত্র আনো, এর দ্বারা উন্নতি হবে, ওর দ্বারা উন্নতি হবে, আর কোরআনকে তারা পিছনে ছুড়ে রাখছে। এই জন্য তাদের এই অবস্থা। আল্লাহ বলবেন, আমার কোরআনকে যারা বাদ দিয়ে দিছে, কোরআন থেকে যারা মুখ ফিরায় নিছে, তাদের থেকেও আমি মুখ ফিরায় নিলাম, ওদেরও কোনো দরকার নাই আমার। সূরা তাহার মধ্যে এসেছে, ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমি কোরআন দিয়ে দিলাম, আমি কিতাব দিয়ে দিলাম, এর থেকে যে মুখ ফিরায় নেবে, আখেরাত তো আখেরাত, দুনিয়াতেই আমি ওকে একটা কষ্টকর জীবনের দিকে ঠেলে দিব। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের দিন ওকে আমি অন্ধ করে উঠাবো। কিয়ামতের মাঠে ওর চোখ থাকবে না, অন্ধ হয়ে উঠবে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। ও বলবে, আল্লাহ দুনিয়াতে তো আমার চোখ অন্ধ ছিল না, আমি তো সুস্থ ছিলাম, তুমি আজকে আমাকে অন্ধ করে কেন উঠাইলা? আল্লাহ বলবেন, কাযালিক আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। বান্দারে, দুনিয়াতে ঠিক এভাবেই আমার নিদর্শনগুলো তোর কাছে এসেছিল, কিন্তু তুই নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলিস, এই কারণে আজকে তোর এই অবস্থা। দুনিয়াতে তুই আমার কোরআনকে ভুলে গিয়েছিলি, আজকে আমিও তোকে ভুলে যাব, আজকে আমিও তোকে ভুলে যাব। দোস্ত মোহতারাম, আল্লাহ কি কোনো জিনিস ভুলে যান? ভুলে যাওয়া কি আল্লাহর শান? আল্লাহ কি কোনো জিনিস ভুলতে পারেন? পারেন না তো। তাহলে আল্লাহ বলছেন আমি ভুলে যাব মানে কি? মানেটা হলো ওকে অনন্তকালের জন্য জাহান্নামে ফেলে রাখবেন, ওর দিকে কোনো দিন ভ্রুক্ষেপ করবেন না, ওকে কোনো দিন জাহান্নাম থেকে বের করবেন না। দুনিয়াতে যদি কোনো ব্যক্তি অপরাধ করে জেলে যায়, তার আত্মীয় স্বজনের যদি জানা থাকে আমাদের অমুক জেলে আছে, তারা চেষ্টা করে, এক বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, চেষ্টার বদলতে একদিন না একদিন সে বের হয়, অথবা কোনো কারণে সে খালাস পায়, শাস্তি ভোগের মেয়াদ শেষ হলে সে মুক্তি পায়। কিন্তু যদি কারো ব্যাপারে জানাই না থাকে সে কোথায় গেছে, সে জেলে আছে, যদি কেউ জানতেই না পারে, তাহলে তাকে মুক্ত করার কোনো ব্যবস্থা থাকে? কোনো ব্যবস্থা থাকে না। আল্লাহ বলছেন আমি তোকে ভুলে যাব মানে তোকে আমি চিরদিনের জন্য, অনন্তকালের জন্য জাহান্নামে ফেলে রাখবো, কোনো দিন আমি তোকে বের করব না। তুই আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলিস, খবিস কোথাকার, তুই অনন্তকাল জাহান্নামেই থাক। নাউযু বিল্লাহি মিন যালিক। দোস্ত মুহতারাম, রাজনীতি আমরা করব, নানান ধরনের রাজনীতি আমাদের দেশে আছে, কিন্তু রাজনীতি করতে গিয়ে, নেতা নেত্রীর কথা মানতে গিয়ে, দলীয় আনুগত্যের কথা বলে কোরআন থেকে যদি আমরা মুখ ফিরিয়ে নেই, এই নেতারা আমাদেরকে মুক্ত করতে পারবে? কোনো কাজে আসবে না।
কবর যেমন যার যার তার তার, যার যার কবরে সেই সেই যাবে। দোস্ত মোহতারাম, যার যার হিসাবও তার তার। এজন্য আমরা যেন কোনো অবস্থাতেই অমুক তমুকের কথায়, কোনো নেতা নেত্রীর কথায় দুনিয়ার হীন স্বার্থে আল্লাহর নাফরমানি না করি। আল্লাহর রসুল বলে গেছেন, সবচেয়ে বড় নির্বোধ হলো ওই ব্যক্তি যে অন্যের দুনিয়া গড়ে দেওয়ার জন্য নিজের আখেরাতকে বরবাদ করে। আমরা যেন সেই নির্বোধদের অন্তর্ভুক্ত না হই, আমরা যেন বুদ্ধিমান হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করেন।